লাভবার্ড ব্লু মার্কস আছে এক পেয়ার, আর লটিনো স্পেস আছে এক পেয়ার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাদের নয়াবাটি হাটকে দেখতেছেন, আজকে ঈদের পরের দিন শুক্রবার, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানালাম। সামনে 2-4 দিন পরে আমাদের পয়লা বাংলা নববর্ষ, নববর্ষ শুভেচ্ছা জানালাম। বাংলা ভাষী যারা আমরা বাঙালি, তাদের বাংলা ভাষা নববর্ষ। আজকে এই পাখি দিয়ে শুরু করলাম। এই যে দেখেন এখানে জোড়া জোড়া আছে 600 টাকা, নটিনো আছে, প্যারেন্টস আছে, ককাটের আমার কাছে ভিউয়ার্স জোড়ায় জোড়ায় আছে, আর বিভিন্ন কালারের আছে, রানিং পেয়ার, মাস্টার পেয়ার গুলা বিক্রি হবে। আর বাজরিকাও আছে, আরো কলোনি আজকে আনিনি, ঈদের পরের দিন তো আসা যাওয়ার সমস্যা, সেই বিধায় আমি বেশি আনিনি, অল্প জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি ভিউয়ার্স। আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনশাল্লাহ। এই এক জোড়া চীনা টেডির বেবি যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারেন, খুবই সুন্দর, গুড কন্ডিশন, গুড হেলথ, একদম চীনা টেডির বাচ্চা বেবি ভিউয়ার্স, খুবই সুন্দর ভিউয়ার্স। চোখ দেখেন চীনা টেডির এখনই বাচ্চা, এ আরো সুন্দর ক্লিয়ার হয়ে সুন্দর হবে ভিউয়ার্স।
কত করে যাচ্ছেন?
এ চাচ্ছে আমার সাথে যারা হোয়াটসঅ্যাপে রিং করে নেবে আমি তাদের কম বেশি করে দেবো। স্টুডেন্ট আছে, সবার ক্ষেত্রে সমান না, ভালো কোয়ালিটি মালে ভালো দাম দিতে হবে ইনশাল্লাহ, এবং ভালো জিনিসই দেবো, র বিরাটের বেবি দেবো মাস্টার পেয়ারের। আর আছে ভিউয়ার্স দেখেন, দেখাচ্ছি রানিং ডিম বাচ্চা করতেছে, হুমার রেসার হুমার, যদি কারো লাগে এই জোড়া ইনশাল্লাহ নিতে পারেন, খুবই ভালো, খুব সুন্দর, গুড কন্ডিশন এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে ভিউয়ার্স।
এটা কত করে যাচ্ছেন?
এটা আমার সাথে দাম দর, প্রত্যেকটা মালই আজকে দাম দর বলবো না এই জন্যই যে আমার ভালোবাসার মানুষ হলে আমি সুন্দরভাবে দেবো, অরিজিনাল জিনিস দেবো, ভালোবাসার জিনিস দেবো।
আজকে দাম দর বলবেন না।
দাম দর ভালো জিনিস নিতে গেলে মনে করেন না যে পানির দামে সস্তার দামে হবে। হ্যাঁ, এটা ব্লাড লাইন আছে, প্যাটিগিরি আছে এদের। ভিউয়ার্স এই আর এক জোড়া প্রিন্স কামাগার বেবি, দেখেন চোখ লাল হয়ে গেছে ভিউয়ার্স, আমি দেখাচ্ছি একটু ধৈর্য সহকারে দেখেন, চোখটা লাল আছে, বেবি অবস্থায় এই লাল, আরো সামনের দিন তো পড়ে আছে, কঠিন অবস্থা, একদম মেগা টকটকে লাল হবে। আপনাদের যদি এই প্রিন্স কামাগার বেবি দরকার হয় ইনশাল্লাহ নিতে পারবেন, আমার সাথে রিং করবেন আমাকে ভিউয়ার্স। এক জোড়া টেডির বেবি, বুঝছেন, খুব সুন্দর ঠোঁট সাদা দেখেন ভিউয়ার্স, টেডি। এই জোড়া বেবি যদি লাগে, স্যালেরা টেডি আছে 61 নাম্বার, যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারেন, খুব সুন্দর গুড কন্ডিশন ভিউয়ার্স, সুস্থ বেবি আছে ইনশাল্লাহ। ভিউয়ার্স এক জোড়া আলিওয়ালা 35 অরিজিনাল র ব্লাডের বেবি, আলিওয়ালা 35 ভিউয়ার্স দেখেন, আলিওয়ালা 35 খুবই সুন্দর, র ব্লাডের একদম অরিজিনাল। এর বাপ মা আমার কাছে আছে, কেউ যদি নিতে চান এর বাপ মারও দেখানো যাবে, ছবি দেওয়া যাবে ইনশাল্লাহ।
আলিওয়ালা 35 আলিওয়ালা ভিউয়ার্স। ভিউয়ার্স এই এক জোড়া গোল্ডেনের বেবি আছে, খুবই সুন্দর, গুড কন্ডিশন। এই জোড়া নিতে চান, এরা দুই পরে আছে বেবিগুলা, খুবই সুন্দর। এদের বাপ মা ভাই বোন 10 ঘন্টা প্লাস উঠছে, উড়ার গ্যারান্টি আছে ভিউয়ার্স, খুবই সুন্দর, গুড কন্ডিশন ভিউয়ার্স। এই আর এক জোড়া বেবি, এর বাপ হলো আলিওয়ালা 35, মা হলো ওম্যান টেডি দিয়ে বাচ্চা বানানো, উড়ানোর মেশিন বানাইছি। যদি এই পেয়ার লাগে ভিউয়ার্স নিতে পারেন। হ্যাঁ, ফায়ার মেশিন যারে বলে, F-16, হ্যাঁ রাফালের মতন উড়ে বেড়াবে। দুটো ব্লাডই উড়ার জন্য পারদর্শী। আলিওয়ালা 35 মদ্দা এবং মা হলো ওম্যান টেডি। যদি কারো লাগে এই পেয়ার বাচ্চা উড়ার জন্য নিতে পারেন ভিউয়ার্স। এই এক জোড়া আমেরিকান লক্ষা, আমেরিকান লক্ষা রানিং, যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবো ভিউয়ার্স। এই দেখেন ছেড়ে দিচ্ছি ভিউয়ার্স, ভিউয়ার্স ছেড়ে দিচ্ছি। এই যে দেখেন জোর খুব সুন্দর, ডাকাডাকি করে এবং জোর রানিং জোর, হ্যাঁ খুবই সুন্দর আমেরিকান লক্ষা ভিউয়ার্স। পুটার, ব্ল্যাক পুটার, যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারেন, খুবই সুন্দর বেবি এগুলা সব।
ওর ডানায় কি হয়েছে?
এটা বেবি, এটা বাচ্চা, ওটা মশা টশা একটু কামড়াইছে, অসুবিধা নাই। যারা পুটার পালেন ব্ল্যাক, তাদের যদি লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। যারা শ্যালো কবুতরকে পছন্দ করেন ভিউয়ার্স, দেখেন শ্যালো, শ্যালো খুবই সুন্দর, এই জোড়া নিতে পারেন, আমার সাথে কথা বলে নেবেন। এই আরো বিভিন্ন কালারের আছে ইনশাল্লাহ, দেখেন খুবই সুন্দর শ্যালো। সকলকে আবার শুভেচ্ছা জানালাম নয়াবাটি হাট থেকে, আমি মনি ভাই। আর 2-3 দিন পরে বাংলা নববর্ষ, সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা থাকলো। আমাদের নয়াবাটি হাটকে যারা দেখতেছেন বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং রমজান আমরা রেখেছি, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং আল্লাহ পাকের অশেষ রহমতে সুন্দরভাবে রমজানকে অতিবাহিত করছি। ঈদের জামাতও আল্লাহ পাকের ওসিলায় ইনশাআল্লাহ সুস্থভাবে আদায় করতে পেরেছি। আপনাদেরকে মেহরবানি করে আর একবার ধন্যবাদ জানিয়ে আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার জানিয়ে দিচ্ছি, 01820225533। সকলকে আন্তরিক শুভেচ্ছা খুলনা থেকে মনি ভাই নিরালা থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হয়েছে?
হ্যালো দাদা, কেমন আছেন দাদা?
এই আসি ভাই, ঈদের পরের দিন।
আজকে ঈদে বসে আছেন, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন না আশেপাশে অবস্থা।
হ্যাঁ
আজকে ঈদের দ্বিতীয় দিন, রোজ শুক্রবার।
হ্যাঁ
দেখুন ভিউয়ার্স, স্বল্প পরিসরে আজকে হাটটা বসছে, তাও চেষ্টা করবো আপনাদের সম্পূর্ণ দেখানোর। দাদা আজকে কি কি নিয়ে এসেছেন দাদা? এখান থেকে শুরু করা যাক।
আছে, কিছু আছে, এই পাশে আছে দুটো গলায় লাল আছে।
দুটো গয়া লাল, বয়স কত?
হ্যাঁ, ওদের রানিং কবুতর, ওদের দাম চাচ্ছি 1000 টাকা।
রানিং, রানিং কবুতর। কত করে যাচ্ছেন? 1000 টাকা।
আর এই পাশে সিরাজি আছে 1200 টাকা চাচ্ছি রানিং।
এখানে সিরাজি আছে 1200 টাকা রানিং। কি একদম নাকি দাদা?
আর এক জোড়া আছে, না দামাদামি করার সুযোগ আছে।
ঈদের জন্য একটু ছাড় আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর এক জোড়া আছে, এ দুটোর দাম চাচ্ছি 1200 টাকা, দামাদামি করার সুযোগ আছে।
এখানেও এক জোড়া সিরাজি আছে 1200 টাকা।
হ্যাঁ, আর এইখানে আছে 3 পিস মদ্দা, 1 পিস মায়া, সিরাজিটা মায়া আর সব সিঙ্গেল।
সিরাজি একটু মায়া। আর এখানে কি কি আছে? হোমার আছে না, বুড়ু বার্লেস আছে, আর একটা নান আছে,
হোমার আছে, একটা বুরু বার্লেস আছে, একটা আছে হাউস পিজের নান আছে।
হাউস পিজন নান।
হ্যাঁ, এই ব্লু বার্লেসটা চাচ্ছি 1500 টাকা, আর হুমানের নলটা চাচ্ছি 600 টাকা।
এসব কত করে যাচ্ছেন? ব্লু বার্লেস 1500, হোমার 600, আর নান
হ্যাঁ, আর ওই নান হাউস পিসের ওর দাম চাচ্ছি 1000 টাকা, আর সেরা যেটা দাম চাচ্ছি 500 টাকা।
1000 টাকা, সিরাজি 500 টাকা। এখানে আর কিছু কবুতর আছে,
আর আছে এটা কিং এর মায়া আছে চাচ্ছে 600 টাকা।
কিং এর মায়া 600 টাকা, গলার বাচ্চা 400 টাকা,
হ্যাঁ, একটা গলায় লালের বাচ্চা আছে চাচ্ছি 400 টাকা। একটা সিলভার আইস মুখির মায়া আছে, হ্যাঁ, 500 টাকা দাম চাচ্ছি।
সিলভার আইস কুর্তি মায়া 500 টাকা,
আর একটা ককা, অ্যারাবিয়ান ককা, ককার মায়া 700 টাকা দাম চাচ্ছি।
আরবিয়ান ককা মায়া আছে 400। নিচে
নিচে একটা বোম্বাই নড়, হ্যাঁ ওই নড়টার দাম চাচ্ছি আছে 600 টাকা।
বোম্বাই নর কত যাচ্ছেন?
আর ওই পাশে আছে দুটো বাচ্চা আছে, হ্যাঁ ওই বাচ্চা দুটোর দাম চাচ্ছি 800 টাকা, টেডির বাচ্চা।
দুটো বাচ্চা 800 টাকা। কিসে বাচ্চাটা? টেডি। আর
হ্যাঁ, আর কিছু নাই আজকে এই পর্যন্ত।
দাদার নাম?
আমার নাম অনুপ, আমার মোবাইল নাম্বার 01918814053।
দাদা আদাব।
আদাব ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? ঈদ মোবারক। কেমন?
ভাই আপনি তো পাখি নিয়ে এসেছেন ভাই, কি কি পাখি এখানে ভাই?
জি জি জি। এখানে লাভবার্ড ব্লু মার্কস আছে এক পেয়ার, আর লটিনো স্পেস আছে এক পেয়ার,
লাভবার্ড ব্লু মার্কস কত করে যাচ্ছেন?
4000 টাকা জোড়া, Running pair.
এটা কি বয়স কত? Running pair. আর হলো লুটিনো গুলো
লুটিনো এক জোড়া আছে অফলাইন, এও রানিং পেয়ার, ও 4000 টাকা জোড়া।
অফলাইন, ওটা 4000 টাকা জোড়া।
জি জি জি। আর এই বাজুরিকে আছে 600 টাকা পেয়ার।
আর এই বাজরিকা 600 টাকা পেয়ার,
জি জি জি। আর প্রিন্স আছে 500 টাকা পেয়ার।
প্রিন্স হলো 500 টাকা। এছাড়াও তো আপনার বাসায় আরো আজকে ঈদের জন্য কম
সব রানিং। হ্যাঁ হ্যাঁ, আরো আছে, আরো আছে, আরো আছে। আজকে হাট তো কেমন হয় এই জন্য অল্প নিয়ে আসছি।
জাস্ট দেখার জন্য নিয়ে এসেছেন।
জি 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 জি, অল্প নিয়ে আসছি।
ভাইয়ের নাম,
মোহাম্মদ হানিফ, 01716538469, 538469।
মোবাইল নাম্বারটা 01716538469।
জি জি।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাই ঈদে তো আজকে অল্প পরিসরে কবুতর নিয়ে এসেছেন ভাই,
হ্যাঁ, আজকে অল্প নিয়ে এসেছি, কাস্টমার হবে কিনা ঠিক নাই তো, ঈদের সময় লোকজন কম আসবে এই জন্য।
এই জন্য ঈদের সময় এই জন্য কম কবুতর নিয়ে এসেছেন ভাই।
হ্যাঁ, কম নিয়ে এসেছি।
কি কি নিয়ে এসেছেন ভাই দেখান।
ওই আপনার ওই ফেন্সি কবুতর নান আছে।
না এটা কি নান?
হ্যাঁ, আমেরিকান নান একটা।
এ দেখছি বড় জাতের নান,
হ্যাঁ, রানিং একটা মেল আছে, এই যে বিগ সাইজের।
বিগ সাইজ। এই তো
এখন মানে রোজ নতুন জোড়া দেয়, জোড়া দিলেই জোড়া হয়ে যাবে, ঠিক আছে? সিঙ্গেল। এটা 1500 টাকা দাম।
বিগ সাইজের। এটা কি, এটা ফিমেল?
হ্যাঁ, না, মেল, মেল।
মেল, 1500 টাকা।
1500 টাকা দাম। হ্যাঁ, বিগ সাইজের, বিগ সাইজের, ঝুটি মুটি বিগ সাইজ।
এই নান না খুব বড়, এই প্রথম দেখলাম আমি বিগ সাইজের। এখানে এছাড়াও দেখছি এখানে কি
এইখানে আছে আপনার একটা জ্যাকোবিনের একটা ফিমেল আছে, দেখেন একটা ফিমেল আছে 9 পরে।
জ্যাকোবিনের ফিমেল, 9 পরে, লায়ন কেস, জ্যাকোবিনের ফিমেল 9 পরের।
হ্যাঁ, লায়ন কেস, কেসটা আছে লায়ন কেসের। হ্যাঁ, হ্যাঁ, লায়ন কেস, এটা 1500 টাকা দাম।
কত করে যাচ্ছেন? এটা 1500 টাকা দাম, 9 পরের রয়েছে, 9 পরে রয়েছে।
আর 9 পরে আছে ফিমেলটা। হ্যাঁ, কত কইছেন? 500। আর হচ্ছে পারবিন আছে 8, হ্যাঁ 8-9 পর হয়েছে।
পারবিন 8-9 পর হয়েছে পারবিন, একদিন একদম 1200 টাকা জোড়া।
হ্যাঁ, ওইটা একদম 1200 টাকা জোড়া, 1200 টাকা জোড়া। এই একটা গেরেবার একটা লাহোরির একটা ফিমেল আছে, বিগ সাইজের, বিগ সাইজ।
এছাড়া অন্য লাহোরি ফিমেল বিগ সাইজের ফিমেল, 1500 টাকা দাম।
হ্যাঁ, এইটা 1500 টাকা দাম। এক যারা রাজশাহী গিরিবাজ আছে রানী চোখ হলুদ, হ্যাঁ রাজশাহী গিরিবাজ,
রাজশাহী গিরিবাজ। রাজশাহী গিরিবাজের ভাই বৈশিষ্ট্য কি?
এটা ঘন বাজি করে, এগুলো ওড়ে কম, বাজি করবে ঘন, ঘন বাজি করে।
এটা ঘন বাজি করে, মানে ওরে কম বাজি করবে বেশি,
হ্যাঁ, বাজি দেখতে চাইলে দেখাই দেওয়া যাবে বাজি।
বাসায় দেখা দেওয়া যাবে।
হ্যাঁ, বাসা ভিডিও করে ঘন বাজি দেখাই দেবে।
একে এই এক জোড়া।
এইটা পেয়ার, হ্যাঁ এই পেয়ারটা যাচ্ছে 1000 টাকা।
হ্যাঁ, কত করে যাচ্ছেন রাজশাহী? 1000 টাকা।
1000।
এছাড়া এখানে একটা সিঙ্গেল দেখছি,
একটা সিঙ্গেল আছে এই যে, ও এটা সেল হয়ে গেছে ভাই, ওটা দেখে লাভ নেই, ওটা সেল হয়ে গেছে।
ওটা সেল হয়ে গেছে। এটা মানে কি কবুতর?
হ্যাঁ, ওই সারানপুরি, হ্যাঁ নীলা সারানপুরি, বিক্রি হয়ে গেছে।
এটা সাহারানপুরি, সাহারানপুরি। ভাইয়ের নাম, মোবাইল নাম্বারটা?
মোহাম্মদ নাদিম, মোবাইল নাম্বার আছে 01741547367।
ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম সালাম। আপনার ভিউয়ার্সদের ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক জানানো হলো।
সবাইকে ঈদ মোবারক জানাইছে ভাই।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।